আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা চলে আসছি, আজ হচ্ছে একটা পাইকারি মাছের বাজার, যেটা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায় এর অবস্থান। এই আড়তটা কালিয়াকৈর উপজেলায় সহ গাজীপুরের মধ্যে সবচেয়ে বড় একটি আড়ত। আজকে সোমবার ৩ নভেম্বর। আমরা এই আড়তটা থেকে একটু ঘুরে ঘুরে দেখাবো আজকে কি কি ধরনের মাছ উঠেছে এবং কেমন মাছ উঠেছে, কেমন দরদাম যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি আমরা কিছু রুই মাছ বিক্রি হচ্ছে। দেখুন ওই পাশেও আমরা অনেক বড় বড় মাছ বিক্রি দেখতে পাচ্ছি, সেগুলো একটু দেখায় আপনাদেরকে এবং কেমন দরদাম যাচ্ছে একটু দাঁড়ায় এখানে। দেখুন এই যেখানে দেখতে পাচ্ছি অনেক সিলভার আসছে, সুন্দর সুন্দর সিলভার কাপ আসছে। সিলভার গুলো কত যাচ্ছে আমরা একটু দেখাই। 220, 30 টাকা এরকম বিক্রি হচ্ছে। আর এগুলো বিক্রি হচ্ছে 320 টাকা বিক্রি হচ্ছে। আর এই সিলভার গুলো 200 টাকা দাম হতে হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি আমরা অনেক বড় গ্রাস কাপ মাছ, গ্রাস কাপ মাছ দেখুন। এই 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 দেখুন দর্শক, এখানে 220 টাকা সিলভার গুলো দাম চাওয়া হচ্ছে। আর এ পাশটিতে দেখতে পাচ্ছি আবারও কিছু সিলভার কাপ আসছে এবং গ্রাস কাপ মাছগুলো আসছে। দেখুন কিছু রুই মাছ দেখতে পাচ্ছি, বড় সাইজের রুই। রুইগুলো কেমন দরদাম যাচ্ছে একটু জানবো। গ্রাস কাপ দেখুন, মিরকাগুলো 225 টাকায় বিক্রি হচ্ছে। ওই যে ওই পাশের মিরকাগুলো, যেগুলোর ওজন হবে প্রায় 2 কেজি 3 কেজি এরকম ওজন হবে। এখানে আমরা আবারও মিরকা দেখতে পাচ্ছি, বড় বড় মিরকা ওই পাশে, ওই দেখুন। এখানে রুই মাছ দেখতে পাচ্ছি, রুইগুলো কত বিক্রি হয় দেখবো। প্রিয় দর্শক, রুই মাছ বিক্রি হচ্ছে এবার এসে 250 টাকা দাম বলছে এই রুইগুলোর, যেগুলোর ওজন হবে পার রুইগুলোর ওজন হবে 1 কেজি, 1 কেজি 200 গ্রাম বা 1.5 কেজিও কিছু কিছু ওজন হবে। যেমন এই যে বড় রুইটা, এগুলো 1.5 কেজি ওজন হবে।
দেখুন দর্শক, আমরা ওই পাশে দেখতেছি অনেক মাছ বিক্রি হচ্ছে। 235 টাকা গ্রাস কাপগুলো বিক্রি হলো। 235 টাকা গ্রাস কাপগুলো বিক্রি হলো। 265 টাকা রুইগুলোর ওই দাম দেওয়া হচ্ছে দ্বিতীয় নম্বর ঘাটে, ওই যে ওই পাশের 1, 2, 3 নম্বর খাড়িতে। দেখুন দর্শক, দেখুন দর্শক, এই রুইগুলো কত করে বিক্রি হলো। এখানে কই মাছ দেখুন, কি সুন্দর কই মাছ দেখতে পাচ্ছি, একদম সেই কইগুলো দেখতে পাচ্ছি। দেখুন দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি সুন্দর কই মাছ দেখতে পাচ্ছি। ভাই কইগুলো কত করে দিলেন কেজিতে?
160 টাকা কেজি।
160 টাকা করে, 160 টাকা করে কইগুলো দেওয়া হলো।
160।
আমরা এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে পাঙ্গাস। এই আড়তটাতে, এই ঘাটে এখানে প্রচুর পাঙ্গাস ওঠে। এখানে দেখুন এই যে পাঙ্গাস, পাঙ্গাসগুলো কত করে দিচ্ছেন আজকে?
পাঙ্কাশ ভাই চলছে আজকে 40 টাকা দাম।
140,
হ্যাঁ, এটা হলো আপনার 18-20 টাকা কেজি।
18-20 টাকা কেজি। দেখুন দর্শক, এই পাঙ্গাসগুলোতে মন মন মন
ভুল হয়েছে, 18-20 টাকা মন।
মন। আমার ভাই মাঝে মাঝে ভুল করে ফেলে। আসলে আজকে এই আড়তটা হচ্ছে, এটা হচ্ছে স্বপন ভাইয়ের আড়ত। এই আড়তে প্রচুর প্রচুর পাঙ্গাস বিক্রি হয়। আর আমরা যে পাশের যে আড়তটি দেখিয়েছি, মানে যে ঘাটটি দেখিয়েছিলাম, সেটা হচ্ছে হিমেল ভাইয়ের আড়ত।
আই যাচ্ছে আপনার পাঙ্গাসের পাইকার,
এই পাশে এটা হচ্ছে পাঙ্গাসের।
পাঙ্গাসের পাইকার
আমরা এই পাশটিতে দেখাই, এই পাশে দেখানোর চেষ্টা করি যে এই পাশে যে আবারও রুই মাছ আসছে, রুই মাছগুলো দেখুন। ওই পাশে দেখতে পাচ্ছি কার্পফিশ আসছে অনেক, জাপানি আমরা কিছু কার্পফিশ দেখতে পাচ্ছি ওই পাশে। কার্পফিশ গুলো কত করে যায় দেখি, আমরা ডাক উঠেছে হয়তো, হিমেল ভাই ডাক উঠাইতেছে, 160 টাকা দাম উঠাইছে। এই যে রুইগুলো 260 টাকায় বিক্রি হলো, বড় জাপানি। আবার এখানে অনেক বড় রুই আসছে দর্শক, দেখুন অনেক বড় বড় রুই আসছে। আর এখানে রুইগুলো বিক্রি হলো।
দেখুন দর্শক, এগুলো বিক্রি হলো 260 টাকা করে। এখানে আবার কি আসছে দেখি কি মাছ আসছে। এখানে আবার রুই আসছে, একদম তরতাজা টাটকা রুই, 300 টাকা বলা হচ্ছে। এই যে মাঝখানের এই রুইগুলো একটু বড় সাইজের, 2 কেজি 1.5 কেজি ওজনের রুইগুলো, এই যে রুইগুলো যে হাতাচ্ছে যেগুলো, ওগুলো 305 টাকা দাম উঠেছে, 305 টাকা। যেগুলোর ওজন হবে প্রায় 2.5 কেজি, 2 কেজি, 1.5 কেজি এরকম। এখানেও রুই বিক্রি হলো। পরে দেখতেছি আছে আবার মিরকানোলা আসছে, মিরকাগুলো এপাশে মিরকানোলা আসছে। এই মিরকাগুলো অনেক বড়। মিরকাগুলো কত বলে আমরা দেখব, মিরকাগুলো কত যায় আমরা এখান থেকে দেখার চেষ্টা করব। 225 টাকা দাম, 225 টাকা মিরকাগুলো, যেগুলোর ওজন হবে 2 কেজি 2.5 কেজি, 220 টাকায় বিক্রি হয়ে গেল। 220 টাকায়, 25 টাকা, 230, সরি 230 টাকায় বিক্রি হলো। মিরকাগুলো 230 টাকায় বিক্রি হলো, 230 টাকায় বিক্রি হলো। প্রিয় দর্শক, এই ছিল আজকের আড়ত থেকে আমি নুরনবী হাসান সরাসরি জানালাম আপনাদেরকে আজকের আড়তে কেমন মাছের দামগুলো, বিশেষ করে রুই, কাতলা, মিরকা এবং সিলভার কাপগুলোর দাম দর আজকে জানালাম আজকের ভিডিওতে। এবং পাঙ্গাস এবং কিছু কই মাছ আমরা এখানে দেখলাম। তারপরে পাঙ্গাসের দাম দেখলাম 140 টাকা করে এই বাজারে পাঙ্গাস যেরকম দাম আজকে গেল। তো দর্শক, কেমন লাগলো আর ভিডিওটি কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি কেমন হয়েছে। আর আপনাদের জন্য নিয়মিত ভিডিও আপডেট নিয়ে আসি Livestock Bazaar BD. সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।